বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে সিয়াম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করব। একটি সারণী থেকে আমরা মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করব। তো প্রথম হচ্ছে আমাদের এখানে একটা সারণী দেওয়া আছে এবং সারণীতে শ্রেণী এবং গণসংখ্যা দেওয়া আছে। তো প্রথম হচ্ছে আমরা এই মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হলে আমাদের হচ্ছে এই উপাত্তের মধ্যক শ্রেণীটাকে নির্ণয় করতে হবে। তো মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে আমাদের হচ্ছে ক্রমজিত গণসংখ্যা বের করতে হবে। তো আমরা হচ্ছে ক্রমজিত গণসংখ্যা প্রথম বের করব। তাহলে ক্রমজিত গণসংখ্যা বের করতে হলে এখানে গণসংখ্যা চার আছে, তাহলে হচ্ছে আমরা এখানে চার বসাইতে হবে। চারের সাথে পরবর্তী গণসংখ্যা যোগ করলে চার আর নয় হচ্ছে তেরো, তেরোর সাথে পনেরো যোগ করলে হচ্ছে আঠাইশ, আঠাইশ সাথে বারো যোগ করলে হচ্ছে চল্লিশ, চল্লিশের সাথে ছয় যোগ করলে হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশের সাথে চার যোগ করলে হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে গণসংখ্যা, এখানে এই এন গণসংখ্যা সমান সমান হচ্ছে পঞ্চাশ, যা হচ্ছে জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক আমাদের বের করার সিস্টেম হচ্ছে এন বাই টু। তাহলে এন বাই টু, এন এর মান হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ দুই সমান সমান হচ্ছে পঁচিশ। এখন আমাদেরকে দেখতে হবে যে এই পঁচিশ কোন শ্রেণীতে অবস্থিত। তাহলে হচ্ছে আমরা এখানে এই তেরো আর এই আঠাশের ভিতরে হচ্ছে আমাদের এই পঁচিশ শ্রেণী অবস্থিত। এই তেরো আর আঠাশের মধ্যে হচ্ছে আমাদের এই পঁচিশ আছে। তাহলে হচ্ছে আমাদের এই একষট্টি আর সত্তর হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এখানে পঞ্চাশ বাই দুই সমান সমান পঁচিশ, যা এই একষট্টি আর সত্তর শ্রেণীতে অবস্থিত, সত্তর শ্রেণীতে অবস্থিত। অর্থাৎ মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর। এখন আমরা মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করব। তাহলে মধ্যক শ্রেণীর এই মধ্যমান আমাদের যদি এখন বের করি তাহলে সিস্টেম হচ্ছে এই শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা যোগ করে দুই দ্বারা ভাগ। তাহলে হচ্ছে আমরা এখানে এই একষট্টি যোগ সত্তর ভাগ দুই, তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের আসবে হচ্ছে ষাট, একশো একত্রিশ, একশো একত্রিশে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে হবে হচ্ছে আমাদের পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে হচ্ছে আমরা এভাবেই খুব সহজেই মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করে ফেলতে পারবো।